হাশরের ময়দানে মানুষকে আল্লাহ তাআলা জমায়েত করবেন। হাশরের ময়দানে মানুষ জমায়েত হবে, কারো পায়ে জুতা থাকবে না। হাশরের ময়দানে মানুষের পায়ে জুতা থাকবে? নগ্ন পা থাকবে, পায়ে জুতা থাকবে না। গায়ে কোনো পোশাক থাকবে না, উলঙ্গ অবস্থায় উঠবে। পায়ে থাকবে না জুতা, পরনে থাকবে না কি পোশাক। কথা বলবেন আমার সাথে, মুখ নাড়াবেন, আল্লাহর জন্য মুখ নাড়ালেও সওয়াব। কি বলেন? টুকটাক কিছু আওয়াজ করবেন আমার সাথে। তো হাসরের ময়দানে মানুষ জমায়েত যে হবে, মানুষ জমায়েত হবে, পায়ে থাকবে না জুতা, পরনে থাকবে না পোশাক কাপড়, খতনাহীন অবস্থায়, খতনাহীন অবস্থায় মানুষ হাসরের ময়দানে উঠবে। কত বড় কঠিন একটা সময়, তাই না? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ যে হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবে, পরনে কোনো পোশাক থাকবে না, মানুষ একে অপরের দিকে তাকাবে না সেদিন, পুরুষ নারীর দিকে সেদিন তাকাবে না। প্রশ্ন স্বাভাবিক, কি বলেন? আসতেই পারে, এটা তো আমাদের হলো আসতো। হাসরের ময়দানে মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, পরনে কাপড় থাকবে না, পায়ে জুতা থাকবে না, খতনাহীন অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা কি বললেন রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ সেদিন একে অপরের দিকে তাকাবে না, পুরুষ মহিলার দিকে, মহিলা পুরুষের দিকে তাকাবে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চমৎকার করে উত্তর দিয়েছেন কোরআনের আয়াত দিয়ে, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। হে আয়েশা, তুমি বলছো মানুষ মানুষের দিকে উলঙ্গ অবস্থায় একে অপরের দিকে তাকাবে কিনা, সেটা তো কঠিন বিভীষিকাময় মুহূর্ত। ছয় হাজার ডিগ্রি, প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সূর্য তার গরম দিক দিয়ে দিচ্ছে, পায়ে নেই জুতা, পরনে নেই কাপড়, উলঙ্গ অবস্থায় মানুষ তো তার নিজেকে নিয়ে নিজে ভাবার চিন্তা সময় পাবে না। মানুষ নিজের চরকায় নিজে তখন কি দিবে? কথা বলে না, তেল দিবে। মানুষ যে তখন অন্যকে নিয়ে ভাববে এই সুযোগই তো থাকবে না। কি বলেন, তখন কি এই ধরনের ভাবার কোনো সুযোগ আছে? এই ধরনের কথা তো মনেই পড়বে না। তখন মানুষ নিজের জান বাঁচানোর জন্যই তো মরিয়া হয়ে উঠবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার করে উত্তর দিয়েছেন যে লিকুল্লি ইমরিইম মিনহুম, প্রতিটা মানুষ সেদিন এমন একটা কঠিন সময় ফেস করবে, যে ইউগনি, যে কঠিন সময়টা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে, তাকে আবার এগুলো এদিক সেদিক তাকানোর সুযোগ পাবে সে? এদিক সেদিক তাকানোর সুযোগ সে পাবে না। সম্মানিত হাজরিন, এই যে হাসরের ময়দান, কঠিন একটা সময়, কঠিন বিভীষিকাময় একটা মাঠ, এই মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দিবেন, যেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। এই সাত শ্রেণীর মধ্যে আমরা শামিল হতে চাই কিনা, কি বলেন? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ওই সাত শ্রেণীর মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমামুন আদিলুন, ওয়া ফি রিওয়ায়াতিন সুলতানুল আদিল। ওই সাত নম্বর সাত শ্রেণীর মানুষ, যেই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের নিচে হাসরের ময়দানে ছায়া দিবেন, প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে ন্যায়পরায়ণ বাদশা বা শাসক। আমি আমার পরিবারের জন্য ন্যায়পরায়ণ বাদশা বা শাসক হতে হবে। আমি আমার পরিবারের কি বাদশা? একজন মেম্বার তার ওয়ার্ডের বাদশা, একজন চেয়ারম্যান তার ইউনিয়নের বাদশা, একজন উপজেলা চেয়ারম্যান তার উপজেলার বাদশাহ, একজন এমপি তার আসনের বাদশাহ। এভাবে যত উপরে উঠতে থাকবে।